ধর্মীয় বিষয়কে ঘিরে মাঝে মধ্যে বিভিন্ন অলৌকিক ঘটনার কথা শোনা যায়। সেই তালিকায় এবার আরও এক সংযোজন। এবার দুধ পান করছেন হনুমানজি, এমনই দাবি ভক্তদের। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল Uttar Dinajpur এর Chakulia র লাহিল এলাকার এক মন্দিরে। ভক্তদের দাবি, হনুমানজির মুখের সামনে চামচে করে দুধ রাখলেই তা নিমেষে শেষ হয়ে যাচ্ছে। অলৌকিক এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। দলে দলে ছুটে আসেন ভক্তরা। ঘটনাস্থলে পৌঁছয় Chakulia থানার পুলিশ। এই ঘটনা প্রত্যক্ষ করতে মন্দিরে রীতিমতো ভিড় জমে যায় উৎসুক ভক্ত ও স্থানীয়দের। দুধ বা জল হনুমানজির মূর্তির মুখের সামনে ধরলেই নাকি তা শেষ হয়ে যাচ্ছে। একবার সেই ভিডিওটা আপনাদের দেখায়।
হ্যাঁ টানে টানে, হ্যাঁ টানে না আঙ্কেল, আঙ্কেল টানে তো, আঙ্কেল টানে টানে টানে, অরিজিনাল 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 অরিজিনাল।
ले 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 তুই ফটো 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 এইলার।
হ্যাঁ চল।
कहाँ से दूर
जा रहे इतना डर लग रहा था हमको, पूरा डर लगता है।
हे बजरंगबली, हनुमान बजरंगबली श्री राम श्री राम, हे संकट मोचन हनुमान बजरंगबली श्री राम श्री राम।
भगवान। হ্যাঁ,
পিপাসা আছে রে।
এক লোটা পানি ডাইরেক্ট দিল, গোটাটা লোটা পানি পানি পড়ছে। আরে পানি পড়ে তো কি হল, তুই ওস
तो टाइम छै तो।
কাজ করে ও তো মোটু, হ্যাঁ।
এই বিষয়ে চন্দ্রমোহন কর্মকার নামে এক ব্যক্তি জানান, আমি Chakulia থেকে এসেছি। ফোনে শুনলাম যে এখানে এমন হচ্ছে। প্রথমে বিষয়টা মজা ভেবেছিলাম, তবে এখানে এসে দেখলাম এমনটা হচ্ছে। ঘটে দিয়েও চেষ্টা করলাম, দেখলাম সমস্ত জল শেষ হয়ে গেল। এটাই প্রমাণ করছে যে হনুমানজি আছেন, অদৃশ্য হলেও আমাদের মাঝেই আছেন। কি বলছেন তিনি শুনুন।
हम Chakulia से आए हैं।
क्या देखिए?
हम लोग यहाँ सुने, यहाँ से टेलीफोन हुआ तो हम लोग सुने कि ऐसा ऐसा बात है, यहाँ हनुमान जी का मूर्ति है, वो जो मतलब पानी भी टान रहा है मुंह से और दूध भी टान रहा है, अंदर ले रहा है। हम लोग सोचे ऐसे मजाक होगा। हम और कमल जैन लोग सब कोई आए यहाँ। फिर कुछ व्यक्ति उसको उनको दूध पिलाने का कोशिश किया, वो देखा गया कि नहीं, चम्मच में दूध देता है, दूध साफ हो जाता है, ख़त्म। फिर लोटा के साथ भी हम लोग ट्राई किए, लोटा में जल भर के ट्राई किए, देख रहे हैं कि पूरा लोटा मुंह में लगाते ही धीरे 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 लोटा का जल भी ख़त्म हो जाता है। तो ये अदृश्य वाली बात है। हम लोगों को सनातन धर्म में हिंदू जागरूक हुआ है और इसी के वजह से भगवान भगवान का एक चमत्कार कहेंगे हम लोग, ये चमत्कार ही हो रहा है कलयुग में। कलयुग में कहा गया कि बजरंगबली साक्षात कभी लुप्त हुए नहीं, बजरंगबली साक्षात हैं। तो ये आज लाहिल मंदिर, हनुमान मंदिर है, यह सिद्ध कर रहा है कि हनुमान जी हैं, अदृश्य हैं लेकिन हम लोगों के बीच में है। यही संकेत है हिंदुओं के लिए, सनातनियों के लिए।
অতল মণ্ডল নামে অপর এক ব্যক্তি বলেন, এটা বজরংবলীর মন্দির। পুজোর সময় পণ্ডিতজি দেখেন যে জল মাটিতে না পড়ে ভগবানের প্রতিমার ভিতরে চলে যাচ্ছে। অনেকেই দুধ দিচ্ছেন, সেটাও যাচ্ছে। আমরাও দেখলাম এটা ভগবানের চমৎকার। কি বলেছেন তিনি শুনুন।
ये मंदिर है, बजरंगबली का मंदिर है हम लोग का Chakulia का लाहिल ग्राम पे। यहाँ वो शाम जब पंडित जी आए यहाँ पूजा अर्चना करने के लिए, उस वक्त पंडित जी देख पाए कि जो हम लोग का रीति रिवाज के हिसाब से जो होता है हम लोग का हिंदू शास्त्र में, वो पूजा हो रहा था। पूजा में वो जो पंडित जी देखने पाए कि वो जो हम लोग का बजरंगबली जी का जो प्रतिमा है उसमें शायद पानी स्पर्श हुआ होगा, तो वो देख रहे हैं वो पानी जो है नीचे नहीं गिर के वो पानी भगवान जी के अंदर मुंह के अंदर में जो मतलब जा रहा है। तो ये चीज़ जानने के बाद हम लोग सबको ये आके देखें, हम लोग अभी बहुत आदमी हैं यहाँ पे मौजूद, तो देख रहे हैं कि वो आ, बहुत आदमी जो है दूध दे रहा है तो वो भी जा रहा है।
এই বিষয়ে বিজ্ঞান মঞ্চের Uttar dinajpur জেলা কমিটির কাউন্সিল সদস্য তথা কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তপন চক্রবর্তী বলেন, এটা মানুষ ধর্ম বিশ্বাসের বলে এটা করছে, কিন্তু এর পিছনে কোনো যুক্তি নেই। শুনুন কি বলছেন তিনি।
এই বিষয় হচ্ছে যে মানুষের যে ধর্ম বিশ্বাস, সেই ধর্ম বিশ্বাসের বলে মানুষ এটা করছে, কিন্তু এর পিছনে যদি আমরা কোনো যুক্তি খুঁজি তাহলে কোনো কিন্তু যুক্তি নেই এখানে। হ্যাঁ, ধর্মীয় যে অন্ধ সংস্কার বা বিশ্বাস, ধর্মীয় গুরুরা যেভাবে বলেন সেইভাবেই মানুষের দৃষ্টিভঙ্গিটা তৈরি হয় আর সেইভাবেই মানুষ ওটাকে বিশ্বাস করে। এর পিছনে কিন্তু কোনো বৈজ্ঞানিক যুক্তি বা কোনো বৈজ্ঞানিক কোনো কারণ কোনো কিছুই এর পিছনে নেই। এটা খুব মানে স্বাভাবিক একটা বিজ্ঞানসম্মত ঘটনা, একটা বিজ্ঞানের তত্ত্ব। সেই তত্ত্বটা হচ্ছে তরলের যে পৃষ্ঠটান, সারফেস টেনশন বলে একে, সেই পৃষ্ঠটান এবং তার ওই যে মানে কৌশিক নলের যে তত্ত্বটা, সেই কৌশিক নলের তত্ত্ব এইটা এখানে কার্যকরী হয়। হনুমানের মুখে এই নাকটা কিন্তু হনুমানের সবসময় একটু ধারালো, মানে নিচের দিকে একটু ছুঁচলো করা থাকে আর কি। ঠিক যখন চামচটা ওই দুধ দুধটাকে নিয়ে যখন ওখানে ধরা হয়, তখন ওই যে বাঁকানো ন ইয়েটা আর কি, ওইখানে দুধটা প্রথম মানে যুক্ত হলো। যুক্ত হওয়ার পরে কি হয় কি, ওই দুধটা আস্তে আস্তে তার পৃষ্ঠটানের ফলে আস্তে আস্তে উপরে উঠতে থাকে, নাকে ডুব ডুব উঠতে থাকে। এরপর তারপরের অংশটাও সেটা ওই যে জলটা গেল, ওই জলের টানে ওটাও উপরের দিকে উঠতে থাকে। এইভাবে ক্রমশ ধীরে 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 এটা উপরে উঠতে থাকে এবং সম্পূর্ণ দুধটা তখন নিঃশেষিত হয়ে যায়। কিন্তু এই দুধটা কেউ খায়ও না, এই দুধটা কিছুই করে না। এই দুধটা দেখা যাবে পরবর্তী সময়ে যে ওই আবার ওটা ঝরে বাইরে দিয়ে পড়ে গেছে, সেটা কাপড় চোপড় বা ওই মন্দিরের তলা, পায়ের তলা তলাতে, বেদির তলাতে দেখলে পরে দেখা যাবে যে দুধে ওটা ভেসে যাচ্ছে। কাজে মুখ্য বিষয়টা হচ্ছে এই বৈজ্ঞানিক ঘটনাতে, এর পিছনে বৈজ্ঞানিক যুক্তি এটাই যে তরলের পৃষ্ঠটানের ফলেই এটা ঘটনা ঘটে। আমরা জানি ইতিপূর্বে এই বছর দশ পনেরো আগে হবে কি কুড়ি বছর আগে হবে, তখন এরকম একটা মানে রটেছিল কি হনুমান, কি বলে ওর নাম, গণেশ দুধ খাচ্ছে। এই নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তোলপাড়, এবং আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ওইটাকে ব্যাখ্যা দিয়ে এ করেছি এবং আমরা ব্যাখ্যা দেওয়ার যখন চেষ্টা করেছি সেটা একেবারে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছি যে গণেশের মূর্তি তৈরি করে ওই যে তার সুরটা, ওই সুরের কাছে ধরলে দেখা যাচ্ছে দুধটা আস্তে আস্তে চলে যাচ্ছে। কি কারণে না ওই একই পৃষ্ঠটানের ফলে ওটা আস্তে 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 উপরের দিকে উঠে চলে যাচ্ছে। এই যে কৌশিক প্রক্রিয়া এবং এই যে পৃষ্ঠটান, এই পৃষ্ঠটানের ফলেই এই দুধ শুষে যাচ্ছে।
উল্লেখ্য, গত শতকের নয়ের দশকে ভগবান গণেশের দুধ পানের কথাও ছড়িয়ে পড়ে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।